ভ্রমণ পিপাসু সবচেয়ে বেশি মানুষের কাছে এরকম জায়গাগুলোই সবচেয়ে বেশি প্রাধান্য পায়, যেখানে একাধারে নদী, পাহাড়, গাছপালা সব কিছু যেন হাতছানি দিচ্ছে। ইভেন আমারও, আমার সাথে ছিলেন আমার কিছু বন্ধু কলিগরা, যাদেরকে নিয়ে আমাদের এই ভ্রমণ শ্যুট। এখানে একসাথে আপনি পেয়ে যাচ্ছেন নদী, পাহাড়, সাথে গাছপালা, সৌন্দর্য, মনোজ্ঞ। আসলে প্রতিটি জায়গা অনেকখানি ভ্রমণ প্রিয় হয়ে ওঠে সেই জায়গার পরিবেশের উপর নির্ভর করে। সে জায়গার পরিবেশ, পরিস্থিতি, পরিচ্ছন্নতা, সে জায়গার মানুষগুলো আসলে কীরকম, সেখানে কতটা পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছে সব কিছু। আমাদের বাংলাদেশেও এর চেয়ে কম কিছু ছিল না, কিন্তু আমাদের সুষ্ঠু পরিচর্যার অভাবে আমাদের ভ্রমণের যে আত্মতৃপ্তি, সেই আত্মতৃপ্তিটা সকলে নিতে পারে না। ভ্রমণের জন্য প্লেসগুলোকে আপনাকে সাজাতে হবে, যাতে একজন মানুষ ভ্রমণ করলে আত্মতৃপ্তিটা পেয়ে যায়। জায়গাটা হচ্ছে Annecy city, ফ্রান্সের লিওন শহর থেকে প্রায় একশত কিলোমিটার দূর। আপনারা খুব সহজেই সেখানে কারে কিংবা ট্রেনে করে যেতে পারেন। আমরা কারে করেই এসেছিলাম। আমার সাথে আরও অনেক বন্ধু কলিগরা রয়েছে। হাঁটতে হাঁটতে একটা রিসোর্টের দেখা মিলল, একটা ছোট্ট কিন্তু সুন্দর একটা রিসোর্ট। আমরা হেঁটে হেঁটে পাহাড়ের আরও কিনারায় যাওয়ার চেষ্টা করি। একটি সিঁড়ি বেয়ে সৌন্দর্যকে আরও একটু উপভোগ করব। খুব খারাপ লাগছিল না, আশা করি সকলের ভালো লাগবে। আমাদের সাথে থাকুন আর সৌন্দর্যগুলো আমার সাথে উপভোগ করার চেষ্টা করুন। আমরা হেঁটে হেঁটে আরও একটু সামনে এগানোর চেষ্টা করছি, যাতে সৌন্দর্যটা খুব কাছের থেকে উপভোগ করতে পারি। এখানে অনেক মানুষ বসে রিল্যাক্স করছে। মনের মতো একটি জায়গা পেলে সবাই চায় একটু রিল্যাক্স করা। আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের খুব কাছে চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্য আমরা পাহাড়ের পাদদেশে যেতে পারিনি। এখানে ছোট্ট একটি লেক রয়েছে, যে লেকটাই আসলে সৌন্দর্যকে আরও একটু বর্ধিত করেছে।
জায়গাটা এতই বড় যে সৌন্দর্যগুলো শুধু হাতছানি দিচ্ছে যে আমাকেও একটু উপভোগ করুন। হাঁটতে হাঁটতে একটি রেস্টুরেন্টের দেখা পেয়ে গেলাম, যেখানে আপনি চাইলে চা কফি কিছু খেয়ে নিতে পারেন। আমরা আমাদের সাথে সব কিছু খানা দানা নিয়ে গেছিলাম, সুতরাং আমি রেস্টুরেন্টে যাচ্ছি না। আমরা সামনে একটু এগিয়ে সৌন্দর্যগুলোকে আরও একটু উপভোগ করার চেষ্টা করি। দুটো গাছের পাতা ঝরে কতটা সৌন্দর্য বিরাজমান করছে সেটা খালি চোখে দেখে বিশ্বাস করতে পারছিলাম না। আমার দুজন বন্ধু কলিগ, ওরা আফ্রিকান, কিন্তু ওরা এনজয় করছে খুব বেশি। আমরা হাঁটতে হাঁটতে দেখা পেলাম যেন এক মিনি কক্সবাজার। ওরা কৃত্রিমভাবেই ওকে তৈরি করেছে, বালু দিয়ে সুন্দর করে সাজিয়ে যেন একটা বিচে পরিণত করে দিয়েছে। আসলে সত্যিকার অর্থে এটা কোনো বিচ নয়, এখানে একটি লেক এবং লেকের দ্বার, এই অবধি। আমরা একটু সামনে এগিয়ে যেতে চাই, একটু দেখব। এখানে দেখতে পাচ্ছেন নারিকেলের চোবড়ার মতো কিছু দিয়ে ওরা ছাতা বানিয়েছে, জায়গাটাকে আরও একটু আকর্ষণীয় করে তোলার জন্য। এখানে বালু দিয়ে ওরা বিচে পরিণত করেছে। আমরা ঠিক পানির কাছাকাছি, কিন্তু দুর্ভাগ্য পানিটা কিন্তু লেভেল থেকে অনেক নিচে, আমরা হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারিনি। আর এখানে হাত দিয়ে ছুঁয়ে দেখা, সাঁতার কাটার কোনো বিধান নেই বলে আমরা তাও করতে পারলাম না। কিন্তু সামনে একটি স্লিপার রয়েছে, আপনি চাইলে স্লিপ ড্রাইভ করতে পারেন পানিতে। আমরা আরেকটু সামনে পাহাড়ের আরেকটু কাছে গিয়ে দেখতে চাই, লেকটার গভীর সৌন্দর্যটাকে উপভোগ করতে চাই। পানিগুলো এতটাই স্বচ্ছ যেন একদম পানির নিচ অবধি দেখা যাচ্ছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি সৌন্দর্যকে উপভোগ করব বলে। এটা হচ্ছে সেই ভিউ যেটা থেকে পুরো পাহাড় আর লেকটাকে একসাথে দেখা যাচ্ছে। গাছের পাতাগুলো, এখানে একটি গ্রাম রয়েছে, ছোট্ট একটি গ্রাম, কিন্তু কথা হচ্ছে এই গ্রামটিকে এতটাই নিরাপত্তা বেষ্টিত করে রাখা হয়েছে যাতে বাইরের কোনো দর্শনার্থী ওই গ্রামে ঢুকতে পারে না। গ্রামের সামনে প্রায় তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী, তাই আমরা ওদিকে এগোইনি। লেকের পুরো সৌন্দর্য।
আমরা এখান থেকে ফিরে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি জায়গাটার আরও একটি নতুন সৌন্দর্য উপভোগ করার জন্য। মনে হচ্ছে যেন কেউ সোনা দিয়ে গালিচা বিছিয়ে দিয়েছে, কিন্তু ঠিক তা না, গাছের পাতাগুলো স্বর্ণালী রং ধারণ করেছে। আমরা সেই ঐতিহাসিক পাতার উপর দিয়ে হেঁটে যাওয়ার চেষ্টা করব, যে পাতাগুলো আমরা নব্বইয়ের দশকে যারা জন্মগ্রহণ করেছি তারা হিন্দি ফিল্মের গানে অনেক সময় দেখেছি। সেই পাতাগুলো উপর থেকে ঝরে পড়ছে আর নিচ দিয়ে নায়ক নায়িকারা অভিনয় করছে। আজ আমি সেই পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছি। সেই সৌন্দর্যটা আমার কাছে এক অন্যরকম অনুভূতি ছিল। পাতাগুলো দেখতে যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। তার উপরে আবার স্বর্ণালী রং ধারণ করেছে। আমরা বিচের অপর প্রান্তে চলে যাওয়ার চেষ্টা করছি, যাতে সৌন্দর্যটা আরও সুন্দর করে উপভোগ করা যায়। এখানে দেখুন, প্রতিটি গাছই যেন সোনায় পরিণত হয়েছে, স্বর্ণালী রঙে পরিণত হয়েছে। আমরা কিছুটা উপভোগ করলাম। এখন আমাদেরকে চলে যেতে হবে আর একটু সামনে। একটা সুন্দর টমি ওকে নিয়ে হাঁটছে। আমরা সামনে এগিয়ে যাব। তবে প্রচুর মানুষ এখানে, যে এত দর্শনার্থী প্রতিদিন ভিড় জমায় তা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে মানুষ হচ্ছে সৌন্দর্য পিপাসু। যেখানেই যত বেশি সৌন্দর্য, মানুষ সেখানেই তত বেশি ভিড় করবে, এটাই স্বাভাবিক। অন্য একটা ভিউ থেকে আমরা আবার দেখতে পাচ্ছি লেকটাকে। আমরা সামনের দিকে এগিয়ে যাব আরও সুন্দর করে অন্য প্রান্ত থেকে বিচটাকে দেখার জন্য। তো আমাদের অন্য প্রান্ত থেকে বিচটাকে দেখা, অন্য প্রান্তের ভিউটা আমরা চাচ্ছি দ্বিতীয় পর্বে নিয়ে আসার জন্য, কারণ একই পর্বে যদি সব সৌন্দর্য উপভোগ করে নেন তাহলে মজা লাগবে না। সুতরাং দ্বিতীয় পর্বে আমাদের সাথে আনেসি শহরের সৌন্দর্য উপভোগ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আনেসি শহরের নতুন আরও এক সৌন্দর্য নিয়ে পরবর্তী পর্বে আবারও হাজির হচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।